আসসালামু আলাইকুম। আপনারা যারা হল লাইফ সম্পর্কে জানতে চান, হলের লাইফস্টাইলটা কেমন হয়, রুম কেমন হয়, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এই হলের রুম কেমন হয়, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি হলের রুম, ঢাকা ইউনিভার্সিটি একটা বেডে কতজন থাকে, কস্ট কেমন, আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। আমাদের হলে আজকে নবীন বরণের আয়োজন চলছে। আগামীকাল আমাদের নবীন বরণ শুরু হবে 24 সেশনে যারা ভর্তি হয়েছে। হলের এজন্য অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং হাম্বা ভোজ অর্থাৎ একটা গরু জবাই করে সবার খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। সো আপনাদের পুরোটাই এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো শুরু করা যাক।
এইটা হলো আমাদের রুম, 523 নাম্বার রুম জিয়া হলের। এটা হলো বেড, এটা হলো আমারই বেড। একটা রুমে চারটা বেড থাকে। এই একটা, এই পাশের একটা, এই পাশে একটা, আর হচ্ছে এই পাশে একটা। সো দেখতে পাচ্ছেন রুমটা যদি নিজেরা ডেকোরেশন করে রাখা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, অর্থাৎ নিজেরা যদি আমরা পরিপাটি করে রাখি তাহলে কিন্তু রুম অনেক সুন্দর হবে। আর এই পাশে একটা বেলকুনি আছে, অনেক সুন্দর। আমাদের মানে সিনিয়র ভাইরা অনেক সুন্দর করে এটা ডেকোরেশন করে রেখেছে। আর যেহেতু আগামীকাল আমাদের নবীনবরণ, সেহেতু নবীনবরণ উপলক্ষে পুরো বিল্ডিং এবং সামনের সাইডটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে আছে আমাদের বিজয় ৭১ হল। ওই হলটা অনেক বড়, মানে রিসেন্ট করা হয়েছে। আর এইটা হলো আমাদের জিয়া হল। সামনে দেখা যাচ্ছে এইটা হলো আমাদের হলের সামনের মাঠ। এখানে আমরা অনেক সময় প্লেজার টাইমটা স্পেন্ড করি। অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা যদি পুরো ভিডিওটা নিচ থেকে দেখাই তাহলে দেখতে পাবো।
এইটা হলো জিয়া হলের গেট, অর্থাৎ মেইন গেট যেটা দিয়ে হলের মধ্যে প্রবেশ করা হয়। আর এটা হলো ব্যানার, আমাদের নবীনবরণের যে হাম্বাভোজ সেটা। পুরো বিল্ডিংটা অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। সামনে এটা হলো ফুলের বাগান, যেটা সৌন্দর্য বর্ধনের জন্য তৈরি করা হয়েছে।
অনেক ভালো। হ্যাঁ, দৌড়াবে।
এটা হলো গ্যারেজ। আর এপাশে বিল্ডিং এর এটা হলো সাউথ ব্লক। আর এই গার্ডেনের প্রত্যেকটা গাছ অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে।
আমরা হলের একটা ফুল ভিউটা নিই, তাহলে দেখতে বুঝতে পারবেন কত সুন্দর। এটা কিন্তু মানে এই ভাই অর্থাৎ বেডমেট আমার এই ভাই অনেক সুন্দর করে অনেক ডেকোরেশন করেছে। যেহেতু নিজেকে অনেকদিন এখানে থাকতে হয়, সুতরাং নিজের ডেকোরেশনটা এখানে ফ্যাক্ট হয়। রুমটা কত সুন্দর হবে, কত সুন্দর করে আপনি ডেকোরেশন করে রাখতে পারবেন, অর্থাৎ পরিপাটি করে রাখতে পারবেন, রুমটা তত সুন্দর হবে। সো এই ছিল।
সো আজকে এটুকুই। চেষ্টা করেছি ভিডিওটির মাধ্যমে একটা হলের যে লাইফস্টাইল সেটা তুলে ধরার জন্য এবং রুমটা কত সুন্দর হয় সেটা তুলে ধরার জন্য। আর হলের যে কস্ট সহ আনুষঙ্গিক যে বিষয়গুলো সেগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তুলে ধরবো। আর ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য তথ্য পেতে চ্যানেলটির সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।